আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট বোন আমেরিকা থেকে এক মাসের জন্য এসেছে। এবার আমাদের সাথে আমাদের ভ্লগে। ছোটবেলা থেকেই আমরা একসাথে বড় হয়েছি। আমাদের মধ্যে মারামারি, খুনসুটি, অভিমান, রাগ অনেক বেশি স্মৃতিতে মিশে আছে। হাতির পুল হয়ে চাঙ্কার পুল দিয়ে যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভারে উঠে পড়েছি। পুলিশ সদর দপ্তর ও নগর ভবনের উল্টো পাশ দিয়ে চলছি। আমরা ডেলং ট্যুরে যাচ্ছি। পদ্মা সেতু ও ভাঙ্গা হয়ে মাওয়া ঘাটে একটা টাটকা ইলিশের ঠিকানা পেয়েছি। ইনশাল্লাহ টাটকা মাছ খাবো। মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার দিয়ে মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে উঠে পড়লাম। পদ্মা সেতু টোল প্লাজায় চলে আসলাম। 1300 টাকা মাইক্রোবাস টোল দিয়ে পদ্মা সেতুর দিকে রওনা হলাম। এই সেতুতে আমি তিনবার এসেছি। আমার বোনের কাছে নতুন। দুই দিকে দেখছি আর চলছি। ব্রিজের ওঠার সময় বেশ ভালো লাগে। এখন বসন্তকাল। বসন্তের এই সময় পদ্মা সেতুর রূপটা কেমন হয় চলেন দেখি। সেতুর উপর থেকে নিচে দেখতে খুব ভালো লাগে। এই পৃথিবীতে প্রতিটা দিন নতুন রূপে আসে। আল্লাহর সৃষ্টিগুলো সবসময় বৈচিত্র্যপূর্ণ। পদ্মার দুই সাইডে চর পড়েছে। পদ্মা নদীর পানি অনেকটা কমে গেছে। এখন পদ্মা নদীর শুষ্ক সময়। চরের উপর অনেক বসত ভিটে। বর্ষার সময় সম্ভবত এখানে পানি ওঠে না। ইচ্ছে করে ওখানে এক রাত থাকি, ওখানকার জীবনযাত্রাটা দেখে আসি। এই ব্রিজের সময়টা খুব দ্রুত শেষ হয়ে যায়। পদ্মা সেতু জাজিরা প্রান্তরে আমরা চলে আসলাম। কিছুক্ষণের মধ্যেই ভাঙ্গা টোল প্লাজায় পৌঁছালাম। 90 টাকা টোল দিয়ে আবার যাত্রা শুরু। ভাঙ্গা জিরো পয়েন্টে ওঠার আগে বামে যে রোডটা চলে গেছে সেটা টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, বরিশাল, কুয়াকাটার দিকে, আর সোজা গেলে নড়াইল, যশোর, আর পশ্চিম দিকে Faridpur. আমরা এখানে কিছুক্ষণের জন্য থামব। এই জায়গাটা সুন্দর প্ল্যান ও পরিপাটি করে সাজানো। সবাই একে একে মাইক্রো থেকে নেমে পড়লাম। উপর থেকে বেশ লাগে, ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা। আমাদের দেখে বেশ কিছু ফেরিওয়ালা আসতে শুরু করলো। এই ফাঁকে এই এলাকাটা কেমন দেখে আসি। এখন 11টা বাজে, বেশ গরম পড়েছে। দুইটা ভ্যানে করে অনেকগুলো ডাব আমাদের সামনে চলে আসলো। সবাই ডাব কিনে খেয়ে গরমটা কমিয়ে নিলাম। ডাবগুলো বেশ মিষ্টি আর প্রাণ জুড়ানোর মতো।
ও বেশ কিছু ছবি তুলে আমরা যাত্রা শুরু করলাম। মাওয়া ঘাটে যে ইলিশ মাছ কিনবো, নদীর সাথে একটা হোটেল আছে, সেখানে টাটকা ইলিশ মাছ পাওয়া যায়। পদ্মা নদীর পাশে বসে নদীর বাতাস ও মাছ দুটোই একসাথে খাওয়া যাবে। গতবার আমরা সময়ের অভাবে নৌকা চড়তে পারিনি, এবার অবশ্যই নৌকায় চড়ব। নদীতে চর পড়েছে, চরের পরিবেশটা অনেক সুন্দর হয়। সেতুর জাজিরা প্রান্তরে চলে আসলাম। আবার 1300 টাকা টোল দিতে হলো। এই পার থেকে সেতুকে দেখতে বেশ লাগে। সেতুর শেষ প্রান্তে চলে আসলাম। টোল প্লাজা পার হয়ে যদি সোজা যাই তাহলে ঢাকা, আর সামনে মোড় থেকে যদি বামে যাই তাহলে মাওয়া ফেরিঘাটের দিকে যাব। এই জায়গাটায় রাস্তা ভুল হয়। আমরা কিছু দূর চলার পর একটা মোড় পেলাম। এই মোড়ের ডানে চলে গেছে পুরনো মাওয়া ফেরিঘাট, বামে গেছে নতুন ফেরিঘাট। বামের রোডে হিলসে প্রজেক্ট ও অনেক নতুন নতুন খাবারের দোকান হয়েছে। হিলসে প্রজেক্ট হয়ে নতুন দোকানের সামনে চলে আসলাম। দোকানের লোকজন আমাদেরকে ডাকাডাকি করছে। আপনাদের সুবিধার্থে সব দোকানগুলো আমি দেখাচ্ছি। যখন আসবেন পছন্দ মতো দোকান আগে থেকেই ঠিক করে নিতে পারেন। এছাড়াও অন্য একটা রেস্টুরেন্ট আপনাদেরকে দেখাবো। চলে আসলাম পদ্মা নদীর সাথে লাগানো কাঙ্ক্ষিত এই রেস্টুরেন্টে। শুনেছি এখানে টাটকা মাছ পাওয়া যায়, রান্নাও নাকি অনেক ভালো। পদ্মা নদীর পাশে এরকম একটা মনোরম পরিবেশে আজকে আমরা লাঞ্চ করব এবং আপনাদেরকে দেখাবো। এখন বসন্তকাল, তাই পানি অনেকটাই শুকিয়ে গেছে। রেস্টুরেন্টে আপনি নামাজ পড়ার জায়গা এবং ফ্রেশ হওয়ার ব্যবস্থা আছে। আমরা নামাজ ও ফ্রেশ হয়ে ইলিশ মাছ কিনতে চলে আসলাম।
এগুলো বরিশালের মাছ আছে কিছু না, ওই মাছ না এখানে।
রাজশাহীর পদ্মা নদীর মাছগুলো সাধারণত চ্যাপ্টা হয়ে থাকে, এখানকার মাছগুলো একটু লম্বাটে টাইপের।
3700 টাকা দিয়ে এই মাছ দুটো কিনলাম। মাছ এখন ওই সিজন না থাকার কারণে মাছ একটু দাম হবে। কেমন লাগতেছে তোর মামা এসে বল, একটু জোরে জোরে বল।
হ্যাঁ, আমার খুব আনন্দ লাগছে যে আমি এখানে এসেছি, মাছ কিনেছি এবং আচ্ছা বরফের মাছ, বরফের টাটকা মাছ আমরা ভেজে তারপরে খাবো, খেয়ে আপনাদের জানাবো কেমন হলো।
হ্যাঁ হ্যাঁ, টাটকা মাছ, পদ্মা ইলিশের মাছ খুব ভালো হবে ইনশাআল্লাহ। পরিবেশটা কেমন লাগছে তোমাদের?
ইনশাল্লাহ। পরিবেশটা খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা জায়গা, সেই রকম একটা জায়গা, প্রকৃতির সাথে মিশে যাব এবং মাছও খাবো।
কাটা মাছগুলো দেখতে বেশ ফ্রেশ লাগছে। খাওয়ার পরে বোঝা যাবে কেমন মাছগুলো। তারা মাছগুলোকে কিভাবে ম্যারিনেট করে এবং ভাজে চলেন দেখি। এখানে হলুদ, লবণ, মরিচ সবগুলো একসাথে মিক্সচার করে রেখেছে। মাছগুলোকে ধুয়েই তার পরিমাণ মতো সব কিছু একসাথে দিয়ে ঘানি ভাঙা সরিষার তেল। আমি শুকে দেখলাম সত্যি গন্ধটা অপূর্ব। ঘানি ভাঙার সময় যে ধরনের গন্ধ, সেই ধরনের স্মেল আমি পেলাম।
Padma হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা বিক্রমপুর লেখা ছোট করে। এখানে আপনারা টাটকা মাছ সহ পদ্মার পাড়ে বসে আপনারা ইলিশ মাছ খেতে পারবেন। এই হলো পদ্মা নদী, এই হলো আমাদের বসার জায়গা, আর এই হলো আমাদের খানিবাগা সরিষার তেল, আর এই হলো ইলিশ মাছ। শব্দটা চাই, নাইস নাইস শব্দ।
এই ভাজার শব্দ শুনে এখনই খেতে ইচ্ছে করছে।
এই মাসুদ ভাই আমাদের আজকের শেফ। আপনি কত বছর ধরে আছেন এখানে?
এখানে 10 বছর ধরে আছে।
10 বছর ধরে এই রান্নাই করতে। আচ্ছা, কি পরিমাণ লোক আসে ডেলি?
অনেক আপনার বৃহস্পতি, শুক্র, শনিবার 3 দিন আপনার অনেক লোক।
হ্যাঁ, অনেক পাওয়া যায় না, প্রায় 500-600 লোক আসে।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ অনেক বিক্রি হয়।
ইলিশ মাছ এরকম বিক্রি হয়। আচ্ছা ঠিক আছে, আপনার হাতে আমরা আজকে খাবো, খেয়ে দেখবো কেমন হয়। রান্না করছি ইলিশ মাছ। মাসুদ ভাই, মাসুদ ভাই কাটছে, মাখাইছে, আমি ভাজতেছি।
জি।
আমার বোনকে বললাম, কারণ তার হাতের রান্না খুব ভালো, তার হাতের জাদুতে আরও ভালো হয়ে যাবে। পদ্মা নদীর এই নির্মল শান্তির ঝিরিঝিরি বাতাস সবার মনেই দোলা দিয়ে যাবে। এই পরিবেশে বসেই সবাই একসাথে লাঞ্চ করতে হবে ভাবতে বেশ লাগছে। ইলিশ মাছ ভাজি, লেজের ভর্তা, পেঁয়াজের ভর্তা সব মিলে বেশ জমে যাবে। পরন্ত দুপুরের আমেজ, মেঘলা আকাশ, আজকের ওয়েদারটা অন্যরকম। এই রেস্টুরেন্টে বেশ কিছু দোলনা আছে, এক নজরে দেখে আসি।
চলেন আমাদের রান্নার কি অবস্থা দেখে আসি। প্রথমে ইলিশ মাছের লেজটাকে ভেজে হামাল দিস্তার মাধ্যমে থেতা করে কাঁটাগুলো আলাদা করে মাছগুলো একটা প্লেটে রাখলো। বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো হালকা করে থেতো করে নিল। এরপর পেঁয়াজ, ধনে পাতা, শুকনো মরিচের গুঁড়া ও লবণ, মাছ ভাজা তেল দিয়েই ভর্তাটা তৈরি করলো।
প্রস্তুত।
সাথে পেঁয়াজের একটা ভর্তা, বেগুন ও ইলিশ মাছও রেডি। এখন শুধু খাওয়ার পালা।
আপনাদের দেখতে নিয়ে যাই। আমার পাশে হলো ইলিশ ভাজি।
এমনই একটা পরিবেশে বসে আজকে আমরা একসাথে লাঞ্চ করছি। সাথে থাকছে 3700 টাকার টাটকা দুইটা ইলিশ মাছ, বেগুন ভাজি আর ভাত। আজকের আকাশটা মেঘলা, অপূর্ব একটা ওয়েদার। সামনে এমন সবুজ ধান ক্ষেত আর পদ্মা নদীর ঝিরিঝিরি বাতাসের মাদকতা। সবার এত খিদে লেগেছে, আমাকে ছাড়াই তারা খাবার শুরু করে দিয়েছে। ইলিশ মাছ ভাজির রং দেখলেই বোঝা যায় কেমন হবে খেতে। চলেন ওদের মুখ থেকে শুনি।
মাছ কেমন তাহলে তো কেমন
মাছটা খুব মজার, একদম মানে হচ্ছে টাটকা মাছ এবং ভাজিটাও খুব মজা হয়েছে, খেতেও খুব মজা লাগতেছে।
টাটকা মাছ মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি অনেক দূর থেকে এসে এটা খেয়ে আমার সার্থক আমি পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তুমি আলহামদুলিল্লাহ। আর তাই কেমন মাছ তো
আমার
মাওয়াঘাটি ইলিশ মনে হচ্ছে, তাই না? হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এর আগে এত ভালো মাছ আমরা খুব একটা পাইনি। খাওয়া দাওয়া শেষ করে পাশেই নৌকাঘাট, নৌকার মাঝির সাথে দরাদরি করে 1000 টাকায় পুরো নৌকাটা বুক করে ফেললাম। অনেকে শেয়ার করে নৌকায় চড়ে, জনপ্রতি 100 টাকা।
তোমাকে ধর ইয়েটা, হ্যাঁ আমার হাত দাও, ভিআইপি মেহমান আসছে এখন, দেখা যাক এটা ভেঙে যায় কি না। লাঠিটা ধর, হ্যাঁ এখানে আমি আছি, আয়
মনে পড়ে ঈদের সময় বাইকে চড়ে আমরা দুই ভাই বোন পুরো ঢাকা শহরটি চষে বেড়াতাম নতুন ড্রেসের সন্ধানে। সেই সময়টা অনেক সুখের ছিল।
দাও। হ্যাঁ,
সাবধানে সবাই নৌকায় উঠে যে যার মতো পছন্দের চেয়ারে বসে পড়লাম।
পদ্মার ইলিশ খেয়ে পদ্মার বুকে এখন নৌকায় চড়বি।
সেই রকম আনন্দ।
আমাদের মতো অনেক ফ্যামিলি এখানে এসেছে, সেরকমই একটা নৌকা ছেড়ে দিল। এই নৌকাগুলোতে লাইফ জ্যাকেট, চেয়ার, রোদ থেকে বাঁচার ছাউনি থাকে, রিল্যাক্সভাবে এখানে বসা যায়। আমাদের এই পানসি পদ্মা সেতুর দিকে চলতে শুরু করেছে। পদ্মার পানি কমে গেছে, পানিতে তেমন ঢেউ নেই, খরস্রোতা পদ্মার সে স্রোত নেই, অন্যরকম এক পদ্মা নদী। হিংস্র পদ্মা এখন যেন শান্ত লেকের মতো। যারা নৌকায় চড়বেন সবাইকে ইঞ্জিনের শব্দটা সহ্য করতে হবে। অ্যাডাপশন মানুষই সবচেয়ে বেশি করতে পারে। পদ্মা নদীর মাঝখান দিয়ে যাচ্ছি, আমার পাশে ডেজি, আমার ভাতিজি সাইমা, তার পাশেই ও সিয়াম ভাবি। খুব সুন্দর একটা বিকেল, বিকেলের ভালো লাগার আবেশ চারিদিকে ছড়িয়ে পড়েছে। নদীর বিকেল কতদিন দেখি না। এর আগে আমাদের বাচ্চারা নদীর উপরে এইভাবে বিকেল দেখেনি। অন্যরকম একটা ভালো লাগা মনের মধ্যে বয়ে যাচ্ছে। আমরা পদ্মা সেতুর নিচে চলে আসলাম। এখানে সবাই নৌকা এই চরে নোঙ্গর করেছে, দেখতে বেশ লাগছে। পিলার ঘেঁষে চর, একটু সামনে গেলে পিলার ধরে টানাটানি করা যেতে পারে। সবাই চরে নেমেছি। চরে নেমেই বাচ্চারা খালি পেয়ে ছুটাছুটি শুরু করে দিল। পদ্মা নদীর সি বিচে আমরা এই পদ্মা নদীর শান্ত চরে হাঁটতে সি বিচের ফিল পাচ্ছি, অসম্ভব মজা লাগছে। আমরা একে একে সবাই নেমে পড়লাম। পানি অনেক ঠান্ডা, পা ভেজাতেই মনটা জুড়ে যাচ্ছে। সাঁতার কাটতে খুব ইচ্ছে করছে। বাচ্চারা তো ভাবতেই পারেনি পদ্মার পানিতে এভাবে পা ভেজাবে।
ঠিক পদ্মা ব্রিজের নিচে উপভোগ করছি। এখানকার পানিগুলো এত সুন্দর।
আমাদের চেয়ে বাচ্চাদের ভালো লাগাটা বেশি। ছবি তোলার জন্য অদ্ভুত একটা পরিবেশ, যদিও আলোটা অনেক কম, সূর্যটা থাকলে অনেক বেশি ভালো ছবি আসতো। এখানকার পরিবেশটা এত সুন্দর, এত মনোরম, মনটা একেবারে ভরে গেল। একটা হলুদ আভা পুরা এলাকাটা ছড়িয়ে পড়েছে। এরই মাঝে আমার সাথে আমার বড় মেয়েটি নেই, একটু খারাপ লাগছে। সে 3 মাসের একটা কোর্সে ঢাকার বাইরে। কিছু বাইলা মাছ নৌকার মাঝিদের কাছ থেকে কিনে ফেললাম। সন্ধ্যা নেমে আসছে, ঘোরাঘুরি শেষে আমরা সবাই নৌকায়। সন্ধ্যার ছায়া নামে এলোমেলো হাওয়া, ভালো লাগে এই নৌকায় বসে থাকা। ভালো লাগার সময়গুলো খুব ছোট হয়। নগর জীবনের ব্যস্ততা আমাদেরকে টেনে ধরেছে। যেখান থেকে নৌকায় চড়ছি সেখানেই ফিরে যাচ্ছি। ফেরার পথে পদ্মার যে রূপ দেখছি তা হয়তো অনেকদিন মনে থাকবে। এইরকম পরিবেশ সবসময় পাওয়া যায় না।
কুয়াকাটার উপর নতুন একটা ব্লগ আসছে। কুয়াকাটার সবচেয়ে ভালো স্পটগুলি দেখে নিতে পারবেন। ব্লগটা দেখে আপনি নিজেই কুয়াকাটা যেয়ে কোথায় কিভাবে ঘুরবেন নিজে প্ল্যান করে নিতে পারবেন। দেখার জন্য সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা চাপুন। ঘাটে ফিরে সেই রেস্টুরেন্টে ফিরে আসলাম। আমরা সবাই ফ্রেশ হলাম। এই পরিবেশে বাচ্চারা আবার আইসক্রিম কিনে ফেললো। এই ঘাটের আশেপাশে অনেক মালাই চায়ের দোকান। মালাই চায় খেয়েই আমরা ফিরে যাব। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আল্লাহ হাফেজ।